এই যে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুর বাড়ি। রেগুলার তোমার এই তাড়াহুড়ো, বাবারে বাপ।
ও তাড়াই থাকবে, এবার ভ্যানে নিয়ে দৌড়াবে।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে 4:49, মানে 5টা বাজতে গেছে। কালকে হঠাৎ করে ছেলেকে মা বাড়িতে রাখতে এসে আমরা থেকে গেছি, আমরা যাইনি। তো ছেলেকে রাখতে এসে আমরা ভাবলাম যে ছেলে একা একা যাবে, তো আমরা সবাই মিলেই চলি। তো অনেকদিন আসা হয় না, এই শাশুমা একা একা থাকে, তো আমরা তিনজনেই চলে এসেছি। সকালে খেয়ে টেয়ে তারপর চলে যাবো। মর্নিং ওয়াকে বেরোবো। বাড়িতে তো 4:30-র সময় উঠে যাই, এখানে আজকে 5টার সময় উঠেছি। এখনও বাইরে অন্ধকার পুরো। তো এখন ফ্রেশ হয়ে তারপর যাবো। আর এই তোমার দিদি উঠে গেছে, এই দেখো, এই উঠে বিছানা বিছানা সব গুটানো হয়ে গেছে, ঠিক আছে। এখানে আজকে রাত্রিবেলা ছিলাম আমরা। এটা আমাদের জায়গা, আমরা যখন শ্বশুরবাড়িতে আসি আমরা এখানেই থাকি। আগে ছিলাম উপরে, এখন নিচে, মানে ডিভোশন হয়েছে আর কি।
নানা ডিমোশন হয়।
তো উঠে গেছে, তোমার ফ্রেশ হয়ে গেছে, তো ফ্রেশ হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা বাড়িতে 4:30 উঠে মানে উঠবোই উঠবো, আর যদি বাই চান্স অ্যাক্সিডেন্টলি কোনোদিন না উঠি,
সেটা হচ্ছে ইচ্ছা করে যে ছুটি কাটাচ্ছি থাক এরকম।
ইচ্ছা করে উঠি না, মানে এমনি উঠে যাই, জেগে যাই, হয়তো আজকে উঠবো না। রেগুলার তো মানুষের একরকম যায় না, কোনোদিন লাগতে পারে। যাই হোক, তো এখন আমি যাচ্ছি, ফটাফট ফ্রেশ হয়ে নিই না। বাইরে মানে বাইরে যদি বেশি মানে ইয়ে হয়ে যায় না, পরিষ্কার হয়ে যায় না, তখন হাঁটতে ইচ্ছে করে না। হালকা হালকা অন্ধকার না থাকলে ভালো লাগে না। আর শাশুড়িমা উঠে গেছে 4টের সময় উঠে স্নান করে, ফ্রেশ হয়ে স্নান ফান করে,
মানে 12 মাস শীত গ্রীষ্ম বর্ষা সব।
শীত, হ্যাঁ যত বড় ঠান্ডা হোক না কেন শাশুড়িমা উঠবেই। আর সারা বছর একই রুটিন, খুব মানে আর কি। এখন কৃষ্ণ ভগবানকে জাগিয়েছে, জাগিয়ে পুজো ফুজো দিচ্ছে। চলো তোমার দেখাচ্ছি।
নাম কাঙালেরও ঠাকুর।
ঠিক আছে।
বাসুকী রাখিল নাম দেবসৃষ্টি। মা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি।
আর ছেলে তো পাশে দিদার খাটে ঘুমাচ্ছে, ও দিদার সঙ্গেই থাকে, এখনও ওঠেনি। এখন বাজে 5:30। আমার শ্বশুরবাড়ির জায়গাটার নাম ঠাকুরনগর। আমার শ্বশুরবাড়ি থেকে 5 মিনিট আগে হেঁটে, পায়ে হেঁটে ঠাকুরনগর যে বড় মেলা হয়, বারুণী মেলা বলে, সেই ঠাকুরবাড়ি আমার শ্বশুরবাড়ি থেকে 5 মিনিট রাস্তা। আর ওই মেলার মাঠের পাশে আমার মামা বাড়ি। ঠাকুরনগর আমার প্রচুর আত্মীয়। আর 2 মিনিট হাঁটলে ঠাকুরবাড়ি চলে আসবো। তোমাদের দেখানোর চেষ্টা করবো আজকে। এই যে আমি ঠাকুরবাড়ির রাস্তায় ঢুকে গেছি, এখন যাচ্ছি সামনের দিকে। আর এখান থেকে একটুখানি রাস্তা, এই যে পিছন এই দিকটাতে আমি যাচ্ছি, এই সামনেই, এই ব্যাগটা ঘুরলেই ঠাকুরবাড়ি, যেখানে এখন শান্তনু ঠাকুর আছেন, তোমরা জানো মিনিস্টার। এই রাস্তাটা দিয়ে যখন মেলার সময় এই রাস্তাটা দিয়ে না মানে পা রাখার জায়গা থাকে না, এত ভিড় হয়। ভারতবর্ষের পুরো দূর দূর প্রান্ত থেকে যেখানে মানে হরিভক্ত আছে আর কি, সেখান থেকে ওই গানের দল আসে। হরিচাঁদ ঠাকুরের বারুণীর মেলা বলে। এই রাস্তাটা পুরো একদম মেলা বসে যায়। এখন দেখো একটা লোক নেই, কিন্তু মেলার সময় এত ভিড় হয় চিন্তা পারে, লাখ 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 লোকের ভিড় হয়। আর একটু সামনে আছে, তোমার দেখানোর চেষ্টা করবো। এই দেখো বন্ধুরা, চলে এসেছি আমি হরিচাঁদ ঠাকুর বাড়ি। এই সেই মাঠটা, এই মাঠে মেলা হয়, ঠাকুরবাড়ির এই মাঠটাতে মেলা হয়। এই দেখো এখন পুরো কুয়াশা ভর্তি, পুরো কুয়াশা একদম চারিদিকে। এখন ঠান্ডা মনে হচ্ছে, শীতকালে এখানে নতুন পড়েছে আবার। আমি পৌঁছে গেছি। এই দেখো শ্রীধাম ঠাকুরনগর ঠাকুর বাড়ি, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে শ্রী শ্রী
শ্রী শ্রী প্রমোদ রঞ্জন ঠাকুর।
আর বড়মা বীণাপাণি দেবী ঠাকুরানী, দুজনের মূর্তি করা আছে। এই দেখো। আর এই যে সেই পুকুরটা যেখানে স্নান করা হয় মেলার সময়, যেখানে স্নান করে আমাদের হরিচাঁদ ভক্তরা, যে পুকুরটাতে স্নান করা হয় সেই পুকুরটা দেখো। চারিদিকে এত কুয়াশা না, ক্লিয়ার দেখতে পাচ্ছি না চারিদিকে এত। এই যে সেই ঘাট বাঁধানো পুকুরটা, এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে মানে পা রাখার জায়গা থাকে না স্নান করার সময়, যেদিন স্নান হয়। আর এই যে পুরো ঠাকুর বাড়ি, ওই সেই নাট মন্দিরটা ওই দেখা যাচ্ছে আবছা আবছা করে। এইখানে তোমরা কোথাও একটা পা রাখার জায়গা পাবে না। যখন মেলার সময় আমরা আসি এখানে পা রাখার জায়গা থাকে না। আর এই যে বিল্ডিংটা, এখানে সব হল করে আর কি, যত ডাঙ্কা মানে আমাদের হরিচাঁদ ভক্তরা আসে দূর দূর থেকে, সব এই হলটার মধ্যে বিশ্রাম মানে এখানেই স্টে করে আর কি, যা দূর থেকে আসে। আর এই সামনের মাঠটা, আমি এদিক থেকে এসেছি, এখন এদিকে যাচ্ছি। এইখান থেকে শুরু করে এই মাঠটা বিশাল বড়, এখানে মেলা হয়। আর সেই বিল্ডিংটা দেখো, এই উপরে লেখা আছে সব, এই যে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুর বাড়ি। এইটা হচ্ছে নাট মন্দির। এই দেখো নাট মন্দির লেখা আছে, এই নাট মন্দির, এই সেই মন্দিরটা।
এই সব মাসিমারাও মর্নিং ওয়াক করতে এসছে। এই মেইন মন্দিরটা হচ্ছে এইটা। যত মতুয়া সংঘের দল আসে না, এই মন্দিরটা নিয়ে চারিপাশে সব কীর্তন করতে করতে ঘুরতে হয়। এই যে মন্দির, ঠাকুরের যে বাড়িটা, এই যে বিল্ডিংটা আর এই বিল্ডিংটা, এই যে ঠাকুর বাড়ি, বাড়ির সদস্য যারা বাড়ির মানুষ তারা থাকে যেখানে, সেইখানটা বলছি আর কি। কপিল তীর্থ, এই যে ঠাকুর বাড়ির বসবাসের স্থান, বসবাস বিল্ডিং এটা এটা। এসব মর্নিং ওয়াকে বেরিয়েছে আমার মতো। এখানে এত কুয়াশা আছে না, তোমাদের ক্লিয়ার করে দেখাতে পারলাম না, প্রচণ্ড কুয়াশা বেরিয়েছে। যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। নেক্সট টাইমে আবার কখনো আসলে তখন আমি আরও ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু আমার প্রচুর আত্মীয়, আমার মামা বাড়ির দিক দিয়ে মামা, কাকা, দাদা, জ্যাঠা, মানে এমন কোনো আত্মীয় নেই যে ঠাকুরনগর আমার নেই। একসময় প্রচুর আসা হতো, এখন আসাটা কমে গেছে। ঠাকুরনগরে বিয়ে করার পরে আরও আত্মীয় বেড়ে গেছে আর কি। বিয়ে করলে শ্বশুরবাড়ির দিক দিয়ে আরও অনেক আত্মীয় হয়ে গেছে, সব মিলে এখন প্রচুর আত্মীয়। এই ঠাকুরনগর প্ল্যাটফর্মের কাছে চলে এসেছি, রেল স্টেশন। এই যে আমি ওদিকে যাবো না, এই সামনে একটুখানি, ওই সামনের লোকগুলো পার হলেই ঠাকুরনগর স্টেশন। আমি এই সাইড দিয়ে কেটে গেলাম, এই রাস্তায় আগে গিয়ে আমার শ্বশুরবাড়ি। ঠাকুরবাড়ি এক সাইডে ঢুকেছি আর পুরো পুরো রাউন্ড কেটে অন্য সাইড দিয়ে বেরিয়েছি। তো 4-5 কিলোমিটার তো হয়ে গেছে আজকে হাঁটা। সকালে হাঁটতে হাঁটতে বেশি কথা বলাও যায় না, তো যেহেতু তোমাদের খুলে বলতে হচ্ছে তাই জন্যই কথা বলছি, নাহলে শ্বাসটা ফুলে আর কি। চলে আসছি বাড়িতে, মানে শ্বশুর বাড়ি আর কি।
এটাও বাড়ি
হ্যাঁ এটাও বাড়ি, মানে এটা না বললে তো বুঝতে পারবে না তোমরা, তাই জন্য নামটা বলতে হয়।
না, বুঝতে পারবে এই এরকম বাড়ির স্ট্রাকচার তো আমাদের নয়, এটা অন্য জায়গা।
ঠাকুরবাড়িটা পুরো চক্কর কেটেছি হেঁটে হেঁটে। তো ঠাকুরবাড়িটা চক্কর কাটতে গেলে দু কিলোমিটার প্রায় হয়ে যায়, তার বেশি ছাড়া কম নয়।
অনেক বড় না এরিয়াটা।
হ্যাঁ এখান থেকে কাছাকাছি, আমার বাড়ি থেকে কাছাকাছি, 5-7 মিনিট লাগে হেঁটে যেতে। তো এক সাইডে ঢুকলাম আর এক সাইডে বেরোলাম।
এই দেখো, অনেক দিন পরে শ্বশুর বাড়ি আসলে এরকম শাশুড়ির যত্ন করতে হয়, যে বাড়িতে কেউ নেই ছেলেরা, এখন ওই জামাই আসলে টুকিটাকি যদি একটু হেল্প করে দেয় তাহলে মার সুবিধা হয়। কেমন লাগছে শ্বশুরবাড়ি এসে ঝাঁটা করতে?
হেভি হচ্ছে।
এখন বাজে 8:40, 8:40। এই যে মেজদি বাজার করে নিয়ে এসছে আমার জন্য আর কি। এই যে, আর আমি চা খাচ্ছি সকালবেলা। সকালবেলা মর্নিং ওয়াক থেকে এসে একটু এখানে খুব আশেপাশে খুব নোংরা হয়ে গেছিলো, একটু মানে জঙ্গল হয়ে গেছিলো, সাফ করেছি, কারণ এখানে তো ছেলে কেউ নেই, আমার কোনো সাড়া নেই। এখন মা অসুস্থ হওয়ার পরে আমি টাইম পাই না আসার। তো আজকে এসেছি, দেখলাম যে চারিদিকে অনেক জঙ্গল, বাড়ির চারিদিকে অনেক জঙ্গল হয়ে গেছে। তো অল্প একটু পরিষ্কার করলাম। মাঝে মাঝে যখন আসবো তখন করতে হবে, কারণ এখানে মেনটেন্স করার মতো কেউ নেই, সবই মহিলা বাড়িতে। কী বাজার করলে?
ওইখানে গিয়ে দেখে আসো, বাজারে ভেটকি নেই।
আর মাংস নাকি বড়া হবো?
না বলে না, ইলিশ ইলিশ,
এখন ইলিশ পাওয়া যায়?
হ্যাঁ ইলিশ পাওয়া যাচ্ছে।
কি রান্না করছো?
চিংড়ি মাছের মালাইকারি।
বাবা,
জামাই এসেছে বলে কথা, কত কিছু খাওয়াবে কেন নারকেলের দুধ বানাচ্ছে, চিংড়ি মাছের মালাইকারি।
হ্যাঁ, নারকেলের দুধ। কি হবে এটা দিয়ে? মালাইকারিতে? আজকে দুপুরের মেনু সকাল থেকে শুরু হবে আর কি। তো আজকে চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে। দেখো, এই যে নারকেলের দুধটা বানিয়ে রেখেছে, আর এই যে ওর তৈরিটা তৈরি হচ্ছে আর কি, তাই তো? মা দিয়ে কি করছেন নাকি? কি ওটা মাংস?
আবার ইলিশ মাছ,
আর এই যে ইলিশ মাছ।
ইলিশ মাছ আনবি না?
এখন তো সব ইলিশটা ভালো হবে, এখন মাছটা তো খারাপ না আমার।
আগের দিন আজ দেখি কিরম সাইজ, তাহলে বলতে পারবো।
না না, কিন্তু মাছটা দেখতে তো টাটকা মনে হচ্ছে, মানে একেবারে খারাপ নয়।
দিদি আবার স্কুল যাবে তো, ওই জন্য তাড়াহুড়োতে আছে। ও বেরিয়ে গেলে তারপরে ধীরে ধীরে। আবার আজকে আমার মাসি বাড়িতে একটা কি বলবো ছোট করে ভাই একটা মুদিখানা দিচ্ছে, সেইটার উদ্বোধন আছে, সেখানেও যেতে হবে।
মাছের দোকান,
ওই জন্য আজকে সারাদিন একটু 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 ব্যস্তই সবাই আমরা, দেখতে থাকো।
মানে ফুল স্পিডে রান্না চলছে এখন, বুঝতে পারছো বন্ধুরা?
হ্যাঁ, এখন দম ফেলার টাইম নেই, এখন নিঃশ্বাস নেওয়ার টাইম নেই।
হ্যাঁ হ্যাঁ। আর তাছাড়া শ্বশুরবাড়ির খাবার দাবার তো একটু অন্যরকম হয়। আর জানি না কদিন এরকম থাকবে শ্বশুরবাড়ির। এখন বাজে 9:38, সকালে ব্রেকফাস্ট ভাত। আর এই যে খাচ্ছে ছেলেবাবু, সকালে উঠেই খাইয়ে দিচ্ছে।
কত আরাম এখন, পরীক্ষা নেই, মামা বাড়ি, খাওয়ানো, ওরই তো বাজার।
এই যে মেজদি যাচ্ছে স্কুলে, সকালবেলা রেগুলার তোমার এই তাড়াহুড়ো, বাবারে বাপ।
ও তাড়াই থাকবে, এবার ভ্যানে নিয়ে দৌড়াবে। এই যে জামাই, এই যে শাশুড়ি, দুইজনে খেতে বসেছে। না নাতিও বসেছে, এই যে নাতি, খালি মেয়ে বসেনি।
এখন বাজে সকাল 11টা। এই আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো। আর মারা যাচ্ছে মাসি শাশুড়ির বাড়িতে, আর আমরা যাচ্ছি আমাদের বাড়িতে। ছেলে থাকছে এখন। আজকের ব্লগটা এখানে রাখবো, আবার দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ব্লগে। কেমন লাগলো জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই, বাই বাই, টেক কেয়ার।